ওই যে মাছটা তাইন কিনলে আর কি, জানমু তানোর কাছে তাই ভাই কত দি মাছটা কিনলে। আচ্ছা, ওই যে ভাই মাছটা যে কিনলে আর কি, কত দাম দি কিনলে, মানে কেজি হিসাব কত?
এটা কেজি হইলো 665 টাকা করে কিনছি এটা।
665 টাকা কেজি।
হয়, হয়।
কত গ্রাম হইছে?
এটা হইলো 600 গ্রাম মাছ।
600 গ্রাম মাছ, 300-র উপরে বিক্রি হইছে না?
600, কেজি বিকছে।
665 টাকা কেজি বিকছে।
665 টাকা কেজি বিকছে।
আমরা 800 টাকা করে বিক্রি করবো এটা কিলো।
আচ্ছা, ঠিক আছে। কোন জায়গাত বইয়া বিক্রি করেন মানে?
কালাইন fish market.
Fish market. আর আমার ভাই কত দিয়ে কিনলা বাউটা?
বাউটা আমি 752 টাকা।
752 টাকা কিনছি। এটা বিক্রি করবা কত?
বিক্রি তো 800 টাকা বেচতে পারি, 1000 টাকা বেচতে পারি, এটা কোনো কথা না।
না, এটা মাছটা কিন্তু অনেক সুস্বাদু।
এটা নদীর মাছ।
নদীর মাছ, অনেক বড় মাছ।
6 কেজি 700 গ্রাম না 800 গ্রাম আছে। আবার চাই। ঠিক আছে।
আর সান্দু নাই নি? সান্দু।
হ্যাঁ।
নাই নি দাদা? তুমি অত বড় বড় দেখান তো নাই যায়।
শীতল মাছ।
আর কোনটা ভালো?
আমি লইতে পারবো নি?
তুমি আরো।